নীলফামারীর একটি আঞ্চলিক বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে যে গবেষণা চলমান রেখেছি, বাগডোগরা থেকে নীলফামারী এক মহকুমার 109 বছরের ইতিহাস, এই যে গবেষণা কর্ম পরিচালনা করছি, এই গবেষণার সময়কাল হচ্ছে 1875 সাল থেকে 1984 সাল অবধি। এই 109 বছরে একটি মহকুমা কিভাবে রূপান্তর ঘটল, কিভাবে 1875 সালে নীলফামারীর ডোমারের যে বাগডোগরা রয়েছে সেই বাগডোগরায় সাব ডিভিশনাল হেডকোয়ার্টারের জন্ম হলো এবং 1882 সালে কোন প্রেক্ষাপটে বাগডোগরা থেকে সাব ডিভিশনাল হেডকোয়ার্টার নীলফামারীতে স্থানান্তর ঘটল, সেই বিষয়গুলো নিয়ে এখানে গবেষণা হয়েছে। একই সাথে নীলফামারী নামকরণের যে ঐতিহাসিক প্রেক্ষাপট সেটি সম্পর্কে নতুন দ্বার উন্মোচন হয়েছে, নতুন কনসেপশন খুঁজে পাওয়া গিয়েছে, দলিল দস্তাবেজ সহ নীলফামারী নামের যেই ঐতিহাসিক প্রেক্ষাপট সেটি যেমন উপস্থাপন করা হবে, একই সাথে বাগডোগরা কোন প্রেক্ষাপটে বাগডোগরায় মহকুমা অফিস এস্টাবলিশ করা হয়েছিল এবং আমরা যদি একটু বিশ্লেষণ করে দেখি, এই অঞ্চলে চারটি বাগডোগরা রয়েছে। একটি হচ্ছে বর্তমান ভারতের দার্জিলিং জেলার বাগডোগরা, আর তার পাশেই কোচবিহার, সেখানেও একটি বাগডোগরা রয়েছে। নীলফামারীর ডোমার উপজেলাতেও একটি বাগডোগরা রয়েছে এবং সৈয়দপুর উপজেলাতেও একটি বাগডোগরা রয়েছে। কিন্তু ইতিহাস কি বলছে? ইতিহাসের প্রেক্ষাপটে ঠিক কোন বাগডোগরায় আমাদের নীলফামারীর এই সাব ডিভিশনাল হেডকোয়ার্টারটি এস্টাবলিশড হয়েছিল এবং সেটি কোন প্রেক্ষাপটে এস্টাবলিশ করেছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তারপর 1882 সালে এটিকে স্থানান্তরের প্রয়োজন কেন হলো, এরকম হাজারো কেনর জবাব আপনারা খুঁজে পাবেন আমার এই গবেষণা কর্মের মধ্যে। এবং এই গবেষণা কর্মটি ফাইনালি, এই গবেষণা কর্মটি একটি গ্রন্থ আকারে প্রকাশ করা হবে এবং সেই গ্রন্থ পেতে হয়তো আপনাদের 2026 সালের ফেব্রুয়ারি মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। তবে এবারকার যে গবেষণা, সেই গবেষণায় নতুন অনেকগুলো প্রশ্নের জবাব আপনারা পাবেন, নতুন অনেকগুলো অমীমাংসিত বিষয়ের মীমাংসা খুঁজে পাবেন, সেই প্রত্যাশা করছি। প্রত্যেকেই ভালো থাকবেন আর অপেক্ষায় থাকবেন এই গ্রন্থ কবে নাগাদ আপনাদের হাতে পৌঁছাতে পারি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।